Hello everyone, good morning. আজকে সকাল সকালই আমরা রেডি হয়ে বেরিয়ে পড়ছি, কারণ আজকে হচ্ছে ভোট আর আমরা ভোট দিতেই যাচ্ছি পুরনো বাড়িতে। আমার আজকে ভীষণ এক্সাইটেড লাগছে, কারণ আমি এই জীবনে প্রথমবার ভোট দিচ্ছি। ভাইয়ের এবছরই আঠেরো হয়েছে, তাই দুজনে একসাথেই ভোট দিচ্ছি। ভাই তো বলে, দিদি তুই আমার থেকে অনেক বড়, তাও দেখ প্রথমবার আমার সাথে ভোট দিচ্ছিস। সত্যিই তাই।
আমি কখনো
গ্রামের বাড়িতে যাওয়া মানে আমার একটা অনুষ্ঠান বলেই মনে হয়, কারণ ওখানে অনুষ্ঠান ছাড়া খুব একটা যাই না। আর যেতে আমার এত ভালো লাগে, ওখানে পুরো পাড়াটা আমি ঘুরে বেড়াই। তাই বুনুকেও সাথে করে নিয়ে যাচ্ছি, আজকে একসাথে ঘুরবো বলে। রাস্তাটাও একটু খারাপই ছিল, তাই দেখো কি বাজে অবস্থা। এরপরে গ্রামের ভেতরে ঢুকতে শুরু করলো, আর গ্রামের দিকে তো যেদিকেই তাকাবে শুধু সবুজই তোমার চোখে পড়বে।
বলো নেবে তো আমায়।
পৌঁছে দেখি লম্বা একখানা লাইন পড়েছে। সকাল থেকে শুনছি এখানে নাকি ফাঁকাই ছিল, আর আমরা যেই এলাম অমনি ভিড় পড়তে শুরু করেছে। বেশ কিছুক্ষণ লাইনে দাঁড়ানোর পর ফাইনালি লাইনটা এগোলো, আর ভেতরে ভোট দিয়ে এসে যে আমি কি খুশি হয়েছি। বেরোনোর পর আমার মুখের হাসিটা শুধু দেখবে, আমি সত্যি ভীষণ মজা পেয়েছি ভোট দিয়ে প্রথমবার। আমি তো বেরিয়ে এসে সবাইকে বলছিলাম যে আমার খুব মজা লেগেছে ভোট দিয়ে, কারণ আমার বোতামটা টিপতে ভীষণ ভালো লেগেছিল। যাই হোক, তো বাইরে ঝালবুটের দোকান দেখতে পাই, আর ওখানে থেকে সবার জন্য ঝালবুট নিয়ে নিই। এরপরেই দেখো ঝালবুট নিয়ে আর অপেক্ষা করতে পারছিল না, আচার খেতে শুরু করেছিল। এই করতে গিয়ে আচারটাও পড়ে গেল। তো যাই হোক, বৌদির জন্য একটা প্যাকিং করে নিয়েছিলাম। তারপরে আমরা চললাম জেঠু বাড়ির পথে। আর যেতে যেতে এত রাস্তায় গরম, তাই ভাবলাম একটু দাঁড়িয়ে ঝালবুটটা খেয়েই যাই।
একা একা লাগে, কোথায় শান্তি পাবো, কোথায় গিয়ে।
একে তো এত রোদ উঠেছিল, গরম, তার উপর ঝালবুট খেয়ে লেগেছে ঝাল, তাই কখন যে জেঠু বাড়ি গিয়ে একটু জল খাবো সেটাই মনে হচ্ছিল। আর এই রাস্তাটা দেখো কি সুন্দর লাগছে না, দুদিকে বাগানের গাছপালাগুলো এত বড় হয়েছে, এই রাস্তা দিয়ে হেঁটে যেতে আমার তো দারুণ লাগছিল। আর ওই যে বাড়িগুলো দেখা যাচ্ছে ওটাই হলো আমাদের পাড়া।
আমি শুনেছি তোমরা নাকি এখন
কিছুদিন আগেও কালী পুজোতে এই গ্রামের বাড়িতেই এসেছিলাম, কিন্তু তখন যেহেতু রাত হয়ে গেছিলো তাই গ্রামটাও ঘুরে দেখানো হয়নি, আর সবাই যেহেতু ব্যস্ত ছিল তাই খুব একটা আড্ডাও হয়নি। আজকে দেখো আমাদের পুরো আড্ডার আসর বসে গেছিলো সবাই মিলে, খিদেও পেয়ে গেছিলো। এরপরে বসে পড়ি লাঞ্চ করতে, আর লাঞ্চের মেনুতে এই পাঁপড়গুলো ভেজেছিল, আমার তো ভীষণ পছন্দের। সাথে এঁচোড়ের তরকারি ছিল, পনির ছিল, সবই আমার পছন্দের খাবার। খেয়ে দিয়ে চলে যাই আমরা বাড়ির পেছন দিকে, যেদিকে অনেক বেগুন গাছ, ভুট্টা গাছ সব কিছু রয়েছে।
গহ্বরে
গাছে এত ভুট্টা দেখে আমাদের মাথায় প্ল্যানিং এলো যে ভুট্টা চুরি করাই যাক। আর এই ভুট্টাগুলো পোড়া খেতে যে এত ভালো লাগে, তাই প্ল্যান করে চুরি করে ফেললাম।
আমি দু চোখ পেতেছি
আর খোসাটা খুলে দেখছিলাম যে ভেতরে দানাগুলো হয়েছে কিনা, দেখলাম যে দারুণ হয়েছে, তাই জন্য নিয়েই ফেললাম। আর নিয়ে যে কি খুশি আমরা।
পেতেছি।
তাই সব
প্রথমে নিয়েছিলাম একটা, তারপরে ভাবলাম যে একটাতে আমাদের হবে না, তারপর আরও একটা নিয়ে নিলাম। আর ওই যে দূরে দাঁড়িয়ে আছে কাকতাড়ুয়া মহাশয়, উনি বেগুন খেতে দাঁড়িয়ে আছে। সেই বেগুন খেতে চারিদিকে এতই বাউন্ডারি দেওয়া ছিল যেখানে গিয়ে আর বেগুন চুরি করতে পারিনি, তাই শুধু ভুট্টাটাই চুরি করেছি। তাই দুটো ভুট্টা নিয়ে এরপর আমরা বাড়ির দিকে রওনা দিলাম।
হুম,
আয়া মেরে ঘর এক চোর। আমরা চুরি করেছি আজকে ভুট্টা, তো কেউ দেখার আগে আমরা টুক করে পালিয়ে যাই।
আমি শুনেছি সেদিন তুমি।
বাড়ির সামনে দেখি শিমুল তোলা পড়ে রয়েছে, ওপরে যেহেতু অনেকগুলো গাছ তাই দেখো নিচটা কি সুন্দর হয়ে আছে। শিমুলতলা কুড়িয়েছিলাম ঠিকই, কিন্তু বালিশ বানাতে গেলে অনেক কুড়াতে হবে, সেই ধৈর্যও নেই। আর এই যে দাদার বাড়িতে গিয়ে দেখি আমার কিউট সাবস্ক্রাইবার আমাকে জিজ্ঞেস করছে ভিডিও দেবে না, তো আমার সব ভিডিও দেখে। এরপরে বাড়ি আসার পথে এই ছোট ছোট আমগুলো দেখে ভাবলাম আমগুলো কুড়িয়েই নেই, বাড়ি গিয়ে টক খাওয়া যাবে। তাই এই বাচ্চাগুলোও দেখো আমাদের জন্য এক ঠোঙা আম কুড়িয়ে দিয়েছে। আর লাস্টে এই পুচকিগুলোকে বাই বাই করে চললাম আমরা বাড়ির পথে। বাই।